আমাদের অঞ্চলে একটা কথা বলে থাকে, মার থেকে মাসির দরদ বেশি, ঠিক আছে? তো এই কথাটা বললাম কারণ একটাই, আদনান ত্বহা ভাইয়ের নামে একটা ভিডিও ছাড়ছে এবং এনার ওয়াইফে যে কড়া কড়া কথা লেখা ছাড়ছে না, এটা কিন্তু মানে উনি ছাড়ে নাই, ঠিক আছে? ওনার আবার একটা পোস্টে দেখেন, আমি দিতেছি, কমেন্টে দিয়ে রাখাম, দেখেন। ওনার আবার মানে পোস্টদাতা মানে অ্যাডমিন এরকম একটা লিখে দিছে যে জরুরি বিজ্ঞপ্তি, আদনান ত্বহা ভাইয়ের মোবাইলটা চুরি হয়ে গেছে বাসা থেকে 9টার দিকে, ঠিক আছে? কেউ যদি বিভ্রান্তমূলক পোস্ট করে এটা দেখে কেউ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে? কেউ ভুল বুঝবেন না। আচ্ছা যাক, চুরি হয়ে গেছে, যাইতেই পারে, একটা ফেমাস লোকের মোবাইল চুরি হইতেই পারে, স্বাভাবিক, ঠিক আছে? বাট চুরি তো হইছে, হইছে, গেছে, কিন্তু চুরি হয়ে যাওয়ার পরে কি পোস্ট করে দিল ভাবি? মানে চুরে নিয়ে ওই মোবাইলটা কি পোস্ট করে দিল? আচ্ছা যাক, চুরে নিয়ে মোবাইলটা পোস্ট করে দিল, ঠিক আছে? আচ্ছা যাক, যখন চুরের মোবাইল নিচে গিয়ে, ঠিক আছে, তো ভাবি আবার একটা পোস্ট করছে ভাবির আইডির মধ্যে লেখছে যে আমি না বুঝিয়া, আমি মানুষের কান পড়া শুইনা মানে আদনান ত্বহা হুজুরের নামে আমি অনেক কিছু মন্তব্য করে ফেলছি, এটির জন্য আপনাদের কাছে ক্ষমা চাইছি এবং আপনাদের হুজুরের কাছে আমি ক্ষমা চাইছি। তার মানে কি হইল ঘটনাটা? ভাবি পোস্টটা লেখছে, ভাবি ক্ষমা চাইছে, অবশ্যই ভাবি লেখছে দেখি তো ক্ষমা চাইছে, না তো চুরে নিয়ে তো কইলে পোস্ট নিলে এইভাবে যে আপনাদের আমার এই মানে পোস্টটা করছে চুরে নিয়ে আমার এই মোবাইলে নিয়ে এরকম এরকম হ্যাক করে বা এরকম এরকম আমার আইডি থেকে পোস্টটা করে দিয়েছি, এটার জন্য আমি দুঃখিত, ঠিক আছে? কে বা কারা করছে আমি জানি না, ঠিক আছে? তাহলে কথা রইল এটা না হয়ে গেছে, ক্ষমা চাইছে যে আমার আইডি থেকে পোস্টটা করছে, ঠিক আছে, কিন্তু আমি বুঝতে পারিনি, ভেরিফাই না করে আমি পোস্ট করে দিছি, আরও যাচাই বাছাই করা দরকার ছিল। যাক গেল এটি। তো আমি বলি কি, মার থেকে মাসির দরদ হইলে এমনই হয়, ঠিক আছে? ভক্তদের বেশি দরদ আর কি। আচ্ছা যাই হোক, আবার তো কথা আছে না, গড়ফুরো না ধুমা উড়ে, ঠিক আছে? আরও কিছু ছন্দ আছে, যাই হোক, এটা বলতে আর রাজি না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে আপনাদের মানে আদনান ত্বহা ভাইয়ের বউ হয়তো এরা মনে করে, উনি কি আর ঘরে যায় না? ঠিক আছে, উনি ঘরে যায়, অবশ্যই যায়। এটা ঘরের জিনিস ঘরে মিটমাট করব। একটা সমস্যা হইতেই পারে, জামাই বউ সংসার করতে গেলে সমস্যা হয় না? হয়, কিন্তু ওনার ভক্তরা এটা মাইনে নিতে পারে না। কিন্তু আপনারা মাইন্ড দিয়ে অথবা জ্ঞান দিয়ে চিন্তা করেন, ওনার বউ যে পোস্টটা করে দিছে, উনি একটা ফেমাস লোক ছিল এবং ইসলামিক চিন্তাবিদ ছিল, গবেষক ছিল, যাই হোক অনেক কিছু ছিল, ঠিক আছে? কিন্তু ওনার বউ, আপনারা ভক্তরা ওনার বউকে উচিত কথা কওয়া দরকার ছিল, না বললে যারা পোস্ট করছে পোস্টদাতারা আপনারা গালাগালি করেন, কেন করবেন? কেন করবেন এটা? আপনারা গালাগালি করবেন আপনাদের মানে হুজুরের ওয়াইফকে। একটা কথা কেন ব্যক্তি একটা ঘরের জিনিস কেন ফেসবুকে চলবে? আর ফেসবুকে অনলাইন যুগ, আর পুরো বিশ্বে দেখে এটা, ঠিক আছে? এটা কেন করবো পোস্টটা? পোস্টটা করার মানে ওনার মানে খারাপ লোক ওনার পিছনে পিছনে লাগে থাকবে লোক, ঠিক আছে? এটা করার সাথে সাথে কি পোস্টটা মানে হাইড করে দিতে পারবে? আবার লাগছে অনেকক্ষণ, 1-2 মিনিট রাখে নাই, মনে হয় ঘন্টার উপরে মনে রাখছে পোস্টটা, ঠিক আছে? তো ঘরের জিনিস ঘরে সমাধান করা দরকার। আর যারা ভক্তরাকে বলি, ঠিক আছে, আগে আপনাদের আম্মুকে বা ভাবি লাগে যার, আর যার আম্মু লাগে, ঠিক আছে, আপনারা বললেন যে মা গো, এ পোস্ট ফেসবুকে চলে না, ঠিক আছে, এটি ঘরের জিনিস ঘরে আপনারা মিটমাট করেন, ঠিক আছে, এই কথাটি বললেন, নিজে চিন্তা করে দেখেন, মানুষ একটা কথা বলবে, যে পোস্টটা করছে অনেক বাজে কথা লিখে পোস্ট করছে, ঠিক আছে?
আপনারা তো মানে ফালান ফালান, বেশি ফালান না, ঠিক আছে? ফালায় লাভ নাই, আগে ঘর ঠিক করুন, তারপর বাইরের মানুষকে ঠিক করবেন। এখন আমার নামে যদি আমার ওয়াইফ একটা কলঙ্কর কথা বলে, ঠিক আছে, আমি কি মানুষকে যে মানে কই দেবো এমন খারাপ, ঠিক আছে, আমার বউ বলছে আমার নামে খারাপ জিনিসটা, ঠিক আছে, এখন আমি কি করবো? আমি কি যাই যে বেটা বলবো বেটা মারবো না? আমার বউ আগে ঘর সামলামু, আগে ঘর সামলাবেন, তারপরে যে ব্যক্তি পোস্ট করবে তারপরে করবে, বাইরে ডিলিট করে দেন, এমন এমন হয়েছে, এই কথাটা বলবেন, ঠিক আছে? না বললে গালাগালি করবেন, এর কোন অধিকার পাইছেন? আপনারা ভাবি, আপনাদের মানে মা জননী কি করছে জানেন? পোস্টার মধ্যে বাজে লেখছে যে আপনি যে টাকা দিয়ে প্রতিষ্ঠান করেন, এই প্রতিষ্ঠানের মধ্যে মানে বাজে কিছু মানে একান্ত ব্যক্তি নিয়ে মানে মহিলা নিয়ে মানে ছলামলা খেলামেলা করে, এসব লেখাও কিন্তু আছে, ঠিক আছে? তাও বলি কি, ঠিক আছে, আপনাদের নিজের দোষটা আগে দেখবেন, পরের দোষটা দেখেন না, ঠিক আছে? এতটুকু মনে কষ্ট নেন না, যেটি বলছে আমাকে একজন গালি দিচ্ছে, ঠিক আছে, তার জন্য আমি এই কথাগুলো বললাম, ঠিক আছে? কেউ মনে কষ্ট নেবেন না, সবার কাছে ক্ষমা দৃষ্টি, যদি ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।